মানে তোমরা দেখো যে এই সমাজে কত ধরনের মানুষ থাকতে পারে। তুই কি মুসলিম ছেলে পাসনি? যে আদিক্ষেতা বা দেখানোটা বেশি হচ্ছে গোপালকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোরে যাওয়াতেই কদিন আমার বরের বন্ধু এগুলো সব।
হ্যাঁ আমি
মাথার মধ্যে যন্ত্রণা ধরেছে কাল রাত থেকে, এই সাইডটা পুরো।
হ্যাঁ
যেখানে ভালোবাসা পাবে সেখানেই তো সে মানুষই বলো আর পশু পাখি বলো, সেখানেই আসবে। পরে যে গোপালকে নিয়ে তোমরা খেলা করছো কেন, ওকে পুতুল?
কি হয়েছে, কারেন্ট নেই? সরকারকে কিছু জানানোর আছে এই বিষয়ে?
সরকার প্রত্যেকদিন সকাল হয় আর কারেন্টটাকে নিয়ে নেয়। গুড মর্নিং, সবাই কেমন আছো?
তাও আমি বলে দিই গুড মর্নিং। আমার এখনো সকাল হয়নি, আমি একটু শুয়ে আছি। আর নন্দিনী ওখানে কি করছিলে তুমি?
ব্যায়াম করছিলাম,
হ্যাঁ নন্দিনী ব্যায়াম করছিল, আমি দেখতে পেলাম। আমি ঘুমোচ্ছি তো, আর ঘুমোতে ঘুমোতে খালি মানে ওর হাতের শাখাগুলোর আওয়াজ শুনছি, আমি কী হলো, কিছু একটা হচ্ছে, দেখি নাকি নন্দিনী ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করছে। তোমাকে এটা এনে দেওয়া হয়েছিল কিসের জন্য?
ওটা খুলবো আজকে, ওটা দিয়ে ব্যায়াম করবো।
এই যে এটা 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 কি খোলো
একটা জিনিস কি ব্যাঙ্গালোরে শিখলাম যে যত ব্যায়াম করবে শরীর তত ভালো থাকবে। কেন আমাদের জেঠু যে ডাক্তার দেখাতে গিয়েছিল, ডাক্তারে বলেছে অপারেশন যা করার সার্জারি সব একদম কমপ্লিট, তোমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। সার্জারি করলে কি তুমি বারবার ভালো হয়ে যাবে? না, যতটা পারবে তুমি ব্যায়াম করবে, আর ব্যায়াম যত করবে তত শরীর ভালো থাকবে, তত তোমার এই যে শিরাগুলো, জেঠুর সব শিরা বসে গেছে, তত তোমার শিরাগুলো খুলবে। এমনিও আমার এই হাতের প্রবলেম, আমি এই ব্যায়াম করে করে না আমার এই হাতটা অনেকটা সুস্থ হয়েছে, এটা একটা গুড নিউজ। শুধু এই আঙুলটা একটা যা মানে একটু অসুবিধা আছে, বাকি এগুলোর মধ্যে অনেক সেন্স এসছে। যাই হোক, তাই আমি এখন সকালবেলায় করে প্রত্যেক দিন ব্যায়াম করি।
দেখি, ছাড়ো। এই যে এই ম্যাটটা আমাদের বাড়িতে এসে 1 বছর হয়ে গেছে না?
না না, এক বছর হয়নি,
এই যে এটা হচ্ছে বোলফিটের ম্যাট, তো ভালো এটা। এটা হচ্ছে যোগা ম্যাট।
রেখে দিয়েছিলাম, মানে করা হয়নি, ভেবেছিলাম যে
কি দিয়েছে দেখো দেখো দেখো, তুমি করতে চাও না।
পরে খুলবো এটাকে।
Boldfit, your physical transformation start here, চালু করো।
তো আমরা এটা এখনো খুলিনি, আমি অনেকবার খুলতে চেয়েছি, ও আমাকে খুলতে দেয়নি, খালি বলছে কি হবে খুলতে হয় না, জায়গা নেই, কিছু নেই, আর নেই। আমি বলছিলাম ঠিক আছে জায়গা নেই রেখে দাও তাহলে।
কতটা বড় দেখি
অনেক বড় একটা মানুষ লম্বা যতটা সেই হিসাবে,
এই যে এখান থেকে এটা হচ্ছে 2 ফুট চওড়া আছে, প্রায় 8 ফুট 7.5 ফুট লম্বা আছে।
একটা মানুষের হাইট হিসেবে এটাকে এটা উল্টো।
উল্টাও দেখি, আরশোলা চড়ছে, ঠিক আছে, ভেতরে আরশোলা হয়ে গেছে। যাও বাইরে একটু ঠকে নিয়ে এসে এখানে পাতো। আমিও করবো আজকে তোমার সাথে ব্যায়াম।
সকাল সকাল গোপালকেও তুলে দিয়েছি। গোপালের বাবা গোপালের এতই অভ্যাস খারাপ করে দিয়েছে, আমি যাওয়ার পর থেকে নিজেও উঠবে 10টার সময় আর গোপালকেও তুলবে 10টার সময়। তো আজকে আমি সকাল সকাল উঠেছি, অনেকটা সকালে উঠেছি। আমিও বেলা করে উঠতাম, তবে শরীরটা খারাপ, ভালো নেই, মাথার মধ্যে যন্ত্রণা ধরেছে কাল রাত থেকে, এই সাইডটা পুরো ভালোই লাগছে না। যে ভিডিওটা করছে আমার বিরক্ত লাগছে, কোনো রকম খালি আমি ব্যায়াম করছি একটু, মানে যে শরীরটা ভালো থাকবে ওর জন্য, তাহলে কিন্তু ইচ্ছাই ছিল না আজকে ব্যায়াম করার, শুয়ে পড়তে মন চাইছিল। ভাবলাম যে না, শুয়ে পড়লে আরো বেশি শরীরটা অসুস্থ লাগবে, তার থেকে একটু শরীরের চলো ব্যায়াম করি, আরো ভালো হয়।
এই যে গোপাল নকুলদানা খাচ্ছে।
সকালবেলায় উঠে ওকে সুন্দর করে মুখ টুক ধুইয়ে ড্রেস পরিয়ে,
কেমন এটার উপরে বসছে, কেমন লাগছে?
কত সুন্দর স্পঞ্জ টাইপের তো, কি ভালো লাগছে, কি আরাম লাগছে। তাই ভাবি সবাই কেন এই ম্যাটগুলো নিয়ে ব্যায়াম করে, এত সুন্দর নরম, মানে না হাঁটু ব্যথা করবে না হাত ব্যথা করবে, মানে ভালো সুন্দর। চলো আমি একটু ব্যায়াম করি।
কিন্তু ফুল কমে যাচ্ছে,
হ্যাঁ, এখন তো
দিনের পর দিন গাছ বেড়ে যাচ্ছে, ফুল কমে যাচ্ছে।
এই সময়টায় ফুল কমই হয় গাছ। তো ফুল তুলে দিচ্ছে, আমি ফুল তুলে দিতে বললাম, কেঁচো বেরোচ্ছে এখান দিয়ে, প্রচুর ভয় লাগে আমার, রাতে বেশি ভয় লাগে যে জোকগুলো। তো বললাম ফুলটা তুলে দাও, আমার স্নান করা হয়ে গেছে।
আর ওই শামুকগুলো দেখো গাছের ওপরে উঠে গেছে।
ওর জন্যই তো আর ওই যে দেখাচ্ছে দেখো না, আমি দেখেছি, আমি ফুল তুলতে এসে দেখলাম ওই শামুকগুলো গাছে, তারপরে দেয়ালে সব আটকে আছে না, ওর জন্য আমার আরো ভয় লাগে। দেখতেই কেমন দেখতেই লাগছে দেখো না।
অ্যাকচুয়ালি এই শামুকগুলো কিন্তু ভালো নয়, এগুলো চাষের জন্য খুব ক্ষতিকর। এগুলো আমাদের দেশে শামুকও না।
এগুলো এবছরই দেখা যাচ্ছে, আগের বছর তো এরকম শামুক দেখতে পাইনি, সেই ছোটো মাসিদের ওইখানে দেখতে পেয়েছিলাম। সেই ছোটো মাসিদের ওখানে গিয়েছিলাম, ওদের অনেক সেই পাট আছে না, ওই পাটের জন্য ওই নাকি এই শামুকগুলো হয়। তা আমাদের এখানে দেখছি এবছরে খুব হয়েছে এগুলো। ঘরের দেওয়ালে, এই দেয়ালটাই কালকে তো আমি কালকে দেখছিলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আবার সেই ঘরের ওই ফুটোটা ওখান দিয়ে শুধু চলে যায়।
এতগুলো গাছ, দুটো ফুল।
ফুল নেই, আমিও সকালবেলায় দেখলাম। ওদের গাছটায় প্রচুর ফুল হয়, ওই সামনের গাছটাতে, ওই যে দেবেদের গাছটা প্রচুর।
কাদের গাছ?
ওদের গাছটা অনেক পুরনো না, বড় হয়ে গেছে। ঠাকুরকে একটা ফুল দিলেই যথেষ্ট, ঠাকুর বলেনি আমাকে গাঁদা ফুল দিয়ে পুজো দিতে হবে। তো যাই হোক, অনেকদিন পরে পুজো দেব, প্রায় 20 দিন হয়ে গেল বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরও শরীরটাও খুব খারাপ ছিল, আমি দিতেই পারি না। আজকেও শরীরটা এতটাই খারাপ, মাথার মধ্যে কত তেল লাগিয়েছি তখন ওই প্রিয়াঙ্কা বোনকে দিয়ে মাথা মাসাজ করলাম, এত মাথার যন্ত্রণা হচ্ছে সকালবেলাতেই বললাম। তাই ওকে বললাম যে তুমি দুটো ফুল তুলে দাও না, আমি আসতাম না এখানটায়। তো ও দেখলাম যে তুলছে, তাই ভাবলাম চলো একটু ভিডিও করি। আমার বর তো প্রত্যেক দিনই পুজো দেয় এখন, আর আজকে থেকে আমি ভাবছি যে না আমি দিই একটু, আমারও ভালো লাগছে না, গোপাল সোনার সেবা করতে পারছি না, তার জন্য। ও খুব সুন্দরভাবে পুজো দিয়েছে এই কদিন, খুব যত্ন করেছে গোপাল সোনাকে। দেখো এদিকে চাষবাস দেখো, আমাদের ধানে তো পুরো একদম তোমার রোয়া তো কমপ্লিট অনেকদিনই, এখন এবার সব নিরোনো হবে। হ্যাঁ, নিরোনো কাজ চালু হয়ে গেছে, পুরো সবুজ দেখো, পুরো সবুজ। কালকের ভিডিওটায়
দেখো দিন বাড়ছে, দিন বাড়ছে, বন্ধু বাড়ছে।
হ্যাঁ
আগের বছর তুমি চাষবাস দেখিয়েছিলে, কিন্তু আগের বছর যেসব তোমার নতুন সাবস্ক্রাইবার ফলোয়ার্সরা ছিল তারা হয়তো দেখেছিল, কিন্তু যারা নতুন আছে তারা তো দেখেনি।
দেখেছিল, দেখেন
তাদেরকে একদিন মাঠের দিকে যাব, কালকে মাঠে গিয়ে।
একদম। বাবা আমার ভয় করে এখন মাঠের দিকে নামতে, ওই জোকের জন্য আমার প্রচুর ভয় করে। আমাদের এই বাড়িতে জোক উঠে এসেছিল জানো, যখন প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন। কালকের ভিডিওটা সেই তোমার সাথে আমি ছাদে এসে ভিডিও ফটোশুট করছিলাম না, ওই ভিডিওটাতে সব মানে বন্ধুদের একটাই অভিযোগ ছিল, নন্দিনী খুব সুন্দর হয়েছে কিন্তু তুমি এইভাবে আর ফটোশুট করো না ছাদের মধ্যে, ধারে এরম ফাঁকা ছাদে। আমার জন্য যে তোমরা এতটা টেনশন করো না, এটা দেখি সব থেকে বেশি ভালো লাগে। দেখো গোপাল সোনার কত সুন্দর যত্ন নিয়েছে ওর বাবা, দেখছো? আমি এসে বলছি আমার গোপাল সোনা তো বড় হয়ে গেছে গো। কালকে গোপাল সোনার দাদু ফোন করে বলছে আমার দাদু একটু মোটা হয়েছে, আমার দাদু বড় হয়েছে। রাত্রিবেলায় আমি বলছি তুমি এসো দেখবে তোমার দাদুকে। যাই হোক চলো এখন আমি পুজো দিয়ে নিই। আর একটা কথা বলি, যে গোপালকে নিয়ে আমরা ভিডিও করি না, এটার জন্য মানে একজনাই বেশিরভাগটাই কমেন্টটা করে যে গোপালকে নিয়ে তোমরা খেলা করছো কেন, ওকে পুতুল, ওকে নিয়ে খেলা করছো। দেখো আমরা খেলা করি না, ওকে যতটা আমরা আনন্দে রাখতে পারবো আমরা ততটাই আনন্দ পাবো। আর ও যতটা খুশি থাকবে, দেখো ও তার প্রকাশ করতে পারছে না। আমরা কোনো জিনিসে খুশি থাকলে কি বলতো যে আমরা খুশি আছি এটা বলতে পারি, কিন্তু আমার গোপাল তো আর বলতে পারে না। তো আমার জন্য মনে হয় তার এই নলেজটা নেই, না হলে এই কথাগুলো বলতো না সে যে। কিন্তু তার নামটা দেখে মনে হচ্ছে সে একজনা সনাতন ধর্মেরই ছেলে, তা এরম ঠিক নয়। দেখো ওকে নিয়ে আমরা খুব একটা বেশ আদিক্ষেতা তুমি যে ব্যাপারটা বলছো আমরা করি না। ওকে ঘোরাতেও হবে, ওকে নিয়ে সময়ও কাটাতে হবে, সমস্ত কিছুর একটা বাচ্চার মতন ওকে লালন পালন করতে হয়। যার বাড়িতে গোপাল আছে,
তার থেকেও বড় কথা, আমাদের মতন অনেক মানুষ যারা জানে না, অনেক কিছুই জানে না, অনেকে বলে, ছোট্ট একটা তাহলে উদাহরণ দিয়ে দিই যে আদিক্ষেতা বা দেখানোটা বেশি হচ্ছে গোপালকে।
হ্যাঁ জানে না, হ্যাঁ হ্যাঁ
দেখো এই যে দেখাতে দেখাতে না, কিছু মানুষ আছে যাদের মনে ইচ্ছা ছিল নেবো কি করে, কিভাবে মানে তার সাথে কি আচার আচরণ করতে হয়, মানে গোপাল মানে সে ঠাকুর আবার একজন বাচ্চার মতন হয়, মানে বাচ্চার মতন তাকে সময়ে 4 টাইম খেতে দিতে হয়, কিন্তু এমন না যে তাকে, হ্যাঁ, কিন্তু এমন না যে একটা বাড়ির বাচ্চাকে যেমন আমরা খারাপ কাপড়ে, হ্যাঁ, পায়খানা থেকে এসে হয়তো বেরিয়ে এসে তাকে নিয়ে, সেটা কিন্তু গোপাল ঠাকুরকে হয় না।
জানে না অনেকে একদম নিজে না খেয়ে ওকে খেতে দিই, ওইভাবে না,
তো সেখানে আমরা সবসময়ের জন্য পরিষ্কার, যখনই ওকে দুপুরে ঘুমোতে দেওয়া হয়, তোলা হয়, খেতে দেওয়া হয়, আমরা সবসময় পরিষ্কার জামা কাপড় পরি, গঙ্গা জল গায়ে ছিটিয়ে তারপরে বসা হয়।
পরিচ্ছন্ন রাখি,
তো এটা দেখে কিছু মানুষের মনে জাগবে যে না, আমরা নিই, নন্দিনী পারছে, বাবলু পারছে, আমরাও পারবো।
আমরাও পারবো।
কিছু মানুষ জানেই না, তারা কিছুটা নিয়ম শিখে যাচ্ছে, জেনে যাচ্ছে, 6 মাস 1 বছর পরে তাদের মনে ইচ্ছা হবে নেব।
নেব।
কারণ আমার পার্সোনালি আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা জানতো না, তারা এখন আমার নেওয়ার পরে, আমাদের বাড়িতে আসার পরে, জানার পরে তারা বলছে ভাই নিয়মটা একটু একটু বলে দিবি তো, শিখিয়ে দিবি তো কেমন কি করে করতে হয়, তো করবো।
হুম,
আর একটা জিনিস, আমরা যখন কাউকে কোনো কিছু দান করি, অনেকে বলে যে ভিডিও করছে, শো অফ করছে।
সব করছে
মানে ধরো কাউকে আমি একটা কিছু দান করলাম, সেটা ভিডিও করে দেবো, অনেকে সোশ্যাল মিডিয়া ছাড়া হয়, অনেকে বলে, সেখানে কমেন্টে দেখি যে দাদা খুব ভালো কাজ, খুব ভালো লাগলো যে গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, কি একটা গরুকে ছোলা খাওয়াচ্ছে, তো দাদা খুব ভালো কাজ, একটা প্রাণীকে খাওয়াচ্ছ কি একটা ছাগলকে খাওয়াচ্ছ, ভালো কাজ বলে।
ছাড়া
তারই মাঝে কিছু মানুষও আছে যে বলে এ তো ভিডিও বানিয়ে টাকা ইনকাম করছে। এটা একটা কথা বলে দিই, দেখবে ওই ভিডিওটা যে বানিয়েছে সে কিন্তু টাকা আগেই ইনকাম করে ফেলেনি, আগে কিন্তু সে নিজের টাকা থেকে, পকেট থেকে টাকা লাগিয়ে সেটা করেছে।
তবেই করেছে
সে কিন্তু আদৌ জানে না তার ভিডিওটা চলবে কি চলবে না, সে কিন্তু তার নিজের থেকে সেই টাকাটা খরচা করে লাগিয়ে করছে।
না,
এবার বলি, সে সেখান থেকে ইনকাম করে কিন্তু সে আবারও নেক্সট টাইম কাউকে হেল্প করবে, সেখান থেকে সে 5 টাকা পেলে তবেই নেক্সট টাইম সে 3 টাকা হেল্প করে 2 টাকা সে আবার পকেটে রাখতে পারবে। আরেকটা জিনিস, কিছু মানুষ এটা দেখে তাদের মনে ইচ্ছা জাগবে যে আমিও কিছু মানুষকে হেল্প করবো, সেটা সে সোশ্যাল মিডিয়া করুক বা না করুক। কিছু মানুষ আছে আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় কিচ্ছু করে না, কিন্তু চোখ বন্ধ করে মানুষকে হেল্প করে, দান করে।
হেল্প করে। ও আমরাও চেষ্টা করি করার।
তো এটা হচ্ছে ব্যাপার। তো কিছু মানুষ শেখে আর কিছু মানুষ ওই খারাপ বলার জন্যই থাকে। তো যারা খারাপ বলছো তারা একবার পজিটিভটা ভেবে দেখো।
ওই যে বিকালবেলায় সেদিনকে সে রামধনু দেখাতে নিয়ে গেছিলাম না, ভিডিও করেছিলাম না, ওই ভিডিওটাতেও কমেন্টটা করেছে, বলছে মানে আমি বললাম না যে আমার গোপাল সোনাই প্রথম রামধনু দেখছে, তো সে কমেন্টটা করেছে কি যে তুমি কি পাগল নাকি, গোপাল আবার প্রথম রামধনু দেখে, গোপালই তো সৃষ্টি করছে, হ্যান ত্যান এরম বলছে।
হুম হুম তুমি কি আমার গোপাল বলেছিলে?
হ্যাঁ, আমার গোপাল বলেছি মানে আমার বাড়িতে এসে ও আমার প্রথম দেখছে।
তাহলে আমার গোপাল মানে আমাদের বাড়িতে আমাদের গোপাল।
অবশ্যই মানে রামধনুটা আমরাও তোমার আবিষ্কার করিনি, আর আমার গোপাল এখানে যে আমার বলেছি বলে মানে কথাটা নেগেটিভ নিয়ে নিতে হবে এরম কিছু ব্যাপার না, মানে আমার গোপাল বলেছি মানে আমার বাড়িতে এসে আমার গোপাল এই প্রথম দেখলো রামধনুটা।
তাহলে এই যে বলছে যে গোপাল, গোপাল কি ফার্স্ট টাইম দেখছে নাকি, তুমি পাগল নাকি? তার মানে গোপালের পুজো আমি না করলেও চলবে তোমার মতে, কারণ গোপালকে তো কেউ না কেউ এই পৃথিবীতে পুজো করছে, তার মানে আমি না করলেও চলবে তোমার মতে।
চলবে, পুজো করছে, চলবে।
হ্যাঁ, এটা খারাপ ভেবো না। দেখো তারা তাদের মতন ভাবে সেলিব্রেট করছে, তারা তাদের মতন
যে যত ন্যাকামো গোপালকে নিয়ে যত ন্যাকামো করা, এত ন্যাকামো করাটাও ঠিক নয়।
না, তাহলে সে সনাতনী অন্তত হবে না, এই কথাটা তারা বলবে না, বলতেই পারে।
নামটা কিন্তু সনাতন দেখলাম আমি, জানি না,
আমিও অন্য নামে জাস্টিস ফার্নান্ডিস আমিও অ্যাড করে দিতে পারবো।
তবে ওই কমেন্টটা আমি দেখবো, যদি হয় তো আমি কমেন্টটা আমি তুলে দিয়ে দেবো।
হ্যাঁ, যেই বলে থাকুক সে তাহলে কোনোদিন এই কথাটা বলতে পারবে না।
এভাবে বলে বলছে পুতুল পেয়েছো পুতুল?
কারণ পুজো, দুর্গা পুজো এই পৃথিবীতে নেই নেই করে, মানে আমাদের পশ্চিমবঙ্গের যদি তুমি সংখ্যা করে দেখো প্রায় 1.5-2 লাখ অনুমান হয়তো হবে পুজো, মণ্ডপে পুজো হয়। তাহলে আমি কি ভাববো, এত জায়গায় তো পুজো হচ্ছে, আমার এখানে শুধু প্রতিমাটাকে দাঁড় করে রেখে দেবো, পুজো করে আর খরচাটা করবো না, কারণ পুজো তো অন্য জায়গায় পাচ্ছে, এটা ভাববো আমি?
হ্যাঁ পুজো হচ্ছে, করবো না।
না, তারা তাদের মতন ভাবে পুজো করছে, তারা তাদের মতন ভাবে সেলিব্রেট করছে, আমরা আমাদের মতন ভাবে করবো।
অবশ্যই
তো আমাদের গোপাল প্রথমবার রামধনু দেখেছে, দুটো রামধনু একসাথে।
ওটাই আমি বলছি যে আমার গোপালে প্রথমবার রামধনু দেখেছে, তো সেখানে একটা কথা নেই কত যে নেগেটিভ কথা বলেছে তার ঠিক নেই।
এটা পজিটিভটা ভাবতে শেখো, নেগেটিভ যদি নেগেটিভ বার করতে চাও তাহলে অনেক কিছুই নেগেটিভ।
আর আমার যেন মনে হয় যে আমরা গোপালকে নিয়ে, মানে আমাদের বাড়িতে গোপাল এসেছে আজকে তোমার 2 মাসের কাছাকাছি হয়ে গেল, 2 মাসেরও বেশি হতে পারে। তো যাই হোক, আমরা এমন কিছু ভিডিও করি না বা ওকে নিয়ে আমরা এমন কিছু আদিক্ষেতা করি না। অনেক মানুষের বাড়িতে গোপাল আছে দেখেছি, তারা যেভাবে ভালোবেসে গোপালকে নিয়ে ভিডিও করে আমি দেখেছি, অনেক কিছু তাদের থেকেও আমি শিক্ষা পেয়েছি বা শিখি, দেখি, আমি ফলো করি তাদেরকে। আমি কিন্তু সেভাবে গোপালের ভিডিও করি না, খুব কমই মাঝে সাঝে। তো একটু আধটু কেন করি জানো তো, যে আমি ওকে কতটা ভালোবাসি বা আমার ভক্তি শ্রদ্ধা সব কিছুটা নিয়ে আমি সেটা তোমাদের দেখাই, যে পরবর্তীকালে যারা এই গোপালকে নিয়ে আসতে চাইছো বাড়িতে, ভয় খাচ্ছ যে কিভাবে কি করব, যেমন ও বললো, তো আমার যেন মনে হয় আমার দেখে যেন কেউ একটু হলেও যেন ভাবে যে না নন্দিনী, হ্যাঁ
উদাহরণ দিদি, একটা উদাহরণ দিদি, ভালো উদাহরণ। ব্যাঙ্গালোরে গেছে, অনেকেই বলছে তুমি ব্যাঙ্গালোর গেছো গেছো, তো ব্যাঙ্গালোরে গিয়ে ডাক্তার দেখাও, এতে এত ভিডিও বানানোর কি আছে, এখানে রিসেপশন, এখানে ক্যান্টিন, এখানে ফুল গাছ, এখানে থাকার, এখানে বাথরুম যাবে, টয়লেট যাবে, এখানে এটা যাবে, এখান থেকে ব্যাঙ্গালোর থেকে নেবে, উবেরে যাবে, কম পয়সায় খরচা হবে, এখান থেকে এই রাস্তাটা ধরে গেলে কাছে হবে, এখানে গিয়ে জল পাবে, ওখানে গিয়ে ঘর পাবে।
হ্যাঁ কি আছে, হ্যাঁ এই কথাটাও বলেছে, হ্যাঁ
এই যে কথাগুলো অনেকে বলছে, বলার কি দরকার?
বল।
তাহলে একটা কথা বলে দিই, কালকে, আজকে তারিখটা কত?
23 তারিখ।
আজকে হচ্ছে 23 তারিখ সকাল 11টা বাজে। কালকে রাত মানে 22 তারিখ রাতে, রাতে 23 তারিখ রাতে 9টা 10টা নাগাদ এক ভাই ফোন করেছিল বীরভূম থেকে। ইনস্টাগ্রামে প্রথম কথা, ইনস্টাগ্রাম থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করেছিল। ফোন করে বলছে, মানে ওই ভাইয়ের নামটা যেন কি, সুমন ভাই, সে পুলিশে চাকরি করে। তো সে ফোন করেছে না দিদির সাথে একবার কথা বলবো, আমার মাকে নিয়ে ব্যাঙ্গালোর যাব, শ্রী সত্যসাই হসপিটালে দেখাতে যাব, তো একটু দিদি কিভাবে যাবো একটু বলে দেবে।
কিভাবে যাব,
তো দেখো মানে ওর ভিডিও দেখে অলরেডি ও কিন্তু ফিক্স করে নিয়েছে যে আমি সাইবাবা হসপিটালেই দেখাতে যাব। খালি প্রসেসটা ও যদি আজকে আমাদের কাছে নাম্বারটা ওর কাছে যদি না থাকতো আমাদের, তাহলে কিন্তু ও ভিডিওতেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতো যে কিভাবে কিভাবে দিদি গেল।
কিভাবে গেছে,
কিন্তু নাম্বারটা ছিল বলে ও ফোন করে দাদা কিভাবে কিভাবে যাবো একটু দিদিকে দিয়ে বলাও না।
অতএব যেখানে যাব আমরা সেখানের ডিটেলস দেওয়াটাই ভালো।
অতএব যেটা করছি আমরা যে এটাতে পজিটিভ ভাবো। দেখো আমরা গেছি এবং ভিডিও বানিয়েছি, তুমি হয়তো বলবে যে ভাই কালকে কমেন্টটা করেছিল সে হয়তো বলবে যে পয়সা কামানোর জন্য তুমি ভিডিওগুলো করেছো। পয়সা কিন্তু খুব একটা বেশি যে আমরা কামাই তা কিন্তু না।
তা না,
যদি ওই 18 দিনের ও যে গিয়েছিল 15 দিন 18 দিন, 18 দিনের ইনফরমেশন যা ভিডিও বানিয়েছে তার জন্য যদি ওই মানুষটার উপকার হয় তাহলে তো এর থেকে বড় আর কিছু পাওয়ার তো আমার মনে হয় নেই, যে ওই মানুষটার উপকৃত হবে,
এখানে এখানে টাকাটার মূল্যটা বেশি হলো না, এখানে মানুষের উপকারের মূল্যটা বেশি হলো।
উপকারের মূল্যটা বেশি হবে। এবং ও হয়তো ভাই আজকে আমাকে ফোন করতে পারছে কারণ ভাইয়ের কাছে আমার নাম্বারটা আছে বলে।
নাম্বারটা ছিল।
এবার যদি যার কাছে নেই সে তো নিশ্চয়ই ওর ভিডিওগুলো দেখে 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 দেখেই সে চেষ্টা করবে, কেন আমরাও চেষ্টা করেছি এইভাবেই। তো
কেন আমার ভিডিও দেখে মানুষ, আমি আমার বাড়ির অ্যাড্রেস বলি না, কেউ আমার ভিডিও দেখে অনুমান করে আমার সব কিছুটা ছাড়া আছে, আমার বাড়ি চলে আসতে পারছে, তাহলে নিশ্চয়ই সে আমার ভিডিওটা দেখে সে ব্যাঙ্গালোরেও চলে যেতে পারবে।
হ্যাঁ, তো পজিটিভটা ভাবো, পজিটিভটা। আমরা গোপালকে নিয়ে পুজো আদিক্ষেতা নয়, এটা দেখানো দেখানো মানে যে আমরা প্রচুর কিছু জানি তা নয়, শো অফ করা নয়, আমরা নিজেরাও করার সাথে সাথে শিখছি এবং সেটাকে রেকর্ড করে অনলাইন করছি।
সোয়াব করছি না।
মানে কিছু মানুষ যারা জানে না, যাদের বাড়িতে নেই, তাদেরও ইচ্ছাটা জাগবে।
হ্যাঁ, আবার অনেক অনেক মানুষ বলেছে যারা আমাদের ভালোবাসে যে কমেন্ট তুলে ধরে ভিডিও করো, এগুলো করবে না, তাহলে আমরা আর কিন্তু কমেন্ট করব না বা মেসেজ করব না। এক দাদা ভাই এটা দিয়েছে।
কিন্তু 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 এক যে দাদাভাই অনেকেই বলছে যে কমেন্ট তুলে ধরে করবে না, যদি কমেন্ট না তুলে ধরি তাহলে কিন্তু দেখো আমরা হচ্ছি ভিডিও করছি, তোমরা যারা ভিডিও দেখছো তারা কিন্তু আমাদের মেন্টালিটিটাকে কিন্তু ক্যাচ করতে পারছো। কি ক্যাচ করতে পারছো না, এদের মেন্টালিটিটা এই ধরনের, এরা সবসময় পুজো আচা নিয়ে থাকে, ধার্মিক টাইপের মানুষ এবং হাসি খুশির সাথে এদের ব্লগগুলো হয়। কিন্তু যারা কমেন্ট করছে, তোমরা হয়তো একটা কমেন্ট করে দিয়ে চলে গেলে আর কোনোদিন কমেন্ট বক্সে ঢুকলেও না, আসলেও না যে কি, আর যারা দেখছে অডিয়েন্স তারা কি ধরনের মানসিকতা। তো যে নেগেটিভ মানসিকতার মানুষগুলো আছে তাদের কনসেপ্টগুলোকে যখন, তাদের মাইন্ডসেটটাকে যখন তুলে ধরবো অন্য ভিডিওতে, তখন তুমি দেখো যে সমাজে, মানে তোমরা দেখো যে এই সমাজে কত ধরনের মানুষ থাকতে পারে। একটা শিক্ষা, এটা একটা বিশাল বড় শিক্ষা যে একটা ভালো ভিডিও একটা, হ্যাঁ আমার যেমন আমি বলে দিই একটা কথা, আমি নন্দিনীকেই সেন্ড করেছিলাম, আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও, আমি দাঁড়াও দাঁড়াও ছাড়।
আমি একটা ভালো ভিডিও করছি, সেখানেও তুমি নেগেটিভ কমেন্ট করছো, সেটা তো আমার বলা দরকার না।
এখানে নন্দিনী একটা ভিডিও ছেড়েছিল, এটা হচ্ছে আমি 19 তারিখে স্ক্রিনশট নিয়েছি, এটা একটা ভিডিও বানাবো, বলছে বাড়ি ফিরে দেখি বরমশাই ঘরের একই হাল করে রেখেছে। এই কথাটার মধ্যে ও হিন্দু মুসলিম কোথাও একই অ্যাড করেছে। 19 তারিখে ছেড়েছিল ভিডিওটা, তোমরা চ্যানেলে যারা ফেসবুকে দেখছো, ফেসবুকেও Nandinibablu vlog, ইউটিউবেও দেখতে পারো Nandinibablu vlog বলে দু জায়গাতেই সার্চ করে নেবে। হ্যাঁ, তো ওখানে ছাড়া ছিল।
তুই কি মুসলিম ছেলে পাসনি নাকি? তাহলে এই ভিডিওটাতে বা এই টাইটেলটাতে তুমি ভিডিওটা দেখো যে বর্মশাই ঘরের কি হাল করে রেখেছে, সেখানে একজন এসে কমেন্ট করছে তুই কি মুসলিম ছেলে পাসনি। তাহলে এই মানসিকতার মানুষটাকে তার নাম ধরে তুলে ধরাটা হচ্ছে মেন কাজ। যেটা দাসে বয় বেলাল 8617, নামটাও ঠিকঠাক নেই।
নামটাও ঠিকঠাক নেই,
তো এই মানুষের যে মানসিকতাটা যদি তোমাদের সামনে তুলে না ধরি তোমরা জানবে কি করে যে কত ধরনের এই পৃথিবীতে মানুষ থাকতে পারে। তো তার জন্যই আমরা তুলে ধরি। এটা নিয়ে একটা বড় ভিডিও বানাবো, এটা নিয়ে বলবো।
আজকে অল্পর মধ্যে বললাম। ঠিক আছে চলো, অনেকক্ষণই হয়ে গেল, প্রায় 11 মিনিট তোমাদের সাথে আমরা বকলাম। কেউ হয়তো ভাববে যে ভাট বকেছে, আবার কারো ভালো লাগবে যে না কথাগুলো, যারা বুঝবা তারা অনেক কিছুই বুঝে নেবে। চলো আমি এখন গোপালের সেবা দিয়ে দিই, আমার ঠাকুর সেবা করে নিই আমি। খাওয়া দাওয়া এখন আমাদের কিছুই হয়নি, তো চলো। দেখো আমি ব্যাঙ্গালোর থেকে কি নিয়ে এসেছি, দেখো ফ্ল্যাশটা জ্বালাও ফোনে। এই দেখো, এটা আমি ব্যাঙ্গালোর থেকে কিনে নিয়ে এসেছি, দেখে এত ভালো লেগেছিল আমার। মাত্র এটা 100 টাকা দাম নিয়েছিল, 110 টাকা। তো ছোটোর মধ্যে আমার এত সুন্দর পছন্দ হয়েছিল, আমার দেখে ওই কাকিমারও পছন্দ হয়ে গেছে। কাকিমাও একটা নিয়েছে, বলছে নন্দিনী তুমি নিচ্ছ আমিও নেবো। মানে আমার ছিল ধূপদানি, এই যে এটা চিনে মাটি, এটা আমি সেই পান্ডুয়ার মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম জানো, প্রথম বছর মনে হয় না, তারপরের বছর এটাতেই দিতাম, কিন্তু আমার পিতলের খুব শখ ছিল একটা, তাই এটা ওখান থেকে কিছু নিয়ে আসতে পারিনি, তবে এইটা নিয়ে এসেছি আমি। যেহেতু ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম সেইভাবে আমি কিছু নিয়ে আসতে পারিনি, তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি নিয়ে এসেছি। দিয়ে ওকে আমি বলেছিলাম যে তুমি দাও না, এটা রাখো না। বলছে, বাবু বলেছিল যে না এখন নয়, ওটাকে সময় বুঝে দেবো, কোনো একটা ভালো দিন দেখে দেবো। আমি যে ভালো দিন, এখন তো আর কোনো পুজো নেই, তো কি করব, আমি আজকে পুজো দিতে বসেছি, আমারও দশ হয়েছে, আমি দিয়ে দিয়েছি। দেখো ঠাকুর দেবতাদেরকে দেওয়ার জন্য আবার ভালো দিন খারাপ দিন এরকম কিছু নয়, দিলেই হলো। তবে একটা হ্যাঁ ভালো সময় অবশ্যই থাকে, থাকে না নয়। তো ভেবেছিলাম এবছরে জন্মাষ্টমীতে আমি আমার গোপালকে দোলনা দেবো, জানো ওখানে একটা দোলনাও পছন্দ হয়েছিল, দেখেওছো তোমরা, আমি ভিডিও ছেড়েছিলাম, কিন্তু দোলনাটা খারাপ ছিল। খারাপ জিনিসটা দেওয়া তো ঠিক নেই, মানে ওটার দাম ছিল 600 টাকা আর আমাকে দেবে বলছিল 250 টাকায়, তার মানে ভাবো। তারপরে দোলনাটা দেখতে ভালো, কিন্তু দোলনাটা খুলে গিয়েছিল, চটে গিয়েছিল, মানে কালারটা না একদম মানে তোমার কেমন হয়ে গেছিলো, সোনালি কালারের ছিল তো সোনার মতো দেখতে, ওটা সাদা সাদা হয়ে গেছিলো, ভালো না। আমি বললাম না এরকম জিনিস তো দেওয়া ঠিক নয়, থাক যখন আমার গোপাল চাইবে তখন নিজের জন্য ঠিক আমার মানে ও চাইবে সেটা কারো হাত দিয়ে ঠিক হয়ে যাবে, আমার হাত দিয়ে নাহলে দাদা ভাইয়ের হাত দিয়ে ঠিক হয়ে যাবে। আমি আর নিলাম না গো, যে না থাক পরে দেখা যাবে। তবে ইচ্ছা ছিল, তবে আমিও ছিলাম না তো ওর জন্য আরো আমি জোর করিনি। আমি থাকলে তো এবারে ওকে একটা দোলনা যা হোক করে আমি দিতাম ওকে।
তবে দেখো ময়ূরের পালকটা কিন্তু দারুণ লাগছে বলো।
কিন্তু ময়ূর পালকটা আমি প্রথম দিন থেকে দেখছি, ক্যামেরা ততটা ভালো লাগছে না, না কিন্তু অরিজিনালি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না? অরিজিনাল কিন্তু ভালো লাগছে। ক্যামেরাতে সব জিনিসটাই তো সুন্দর লাগে না, তাই না? ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসে দেখি বর নতুন খাওয়ার শিখেছে। এই যে নতুন খাওয়া বলতে সয়াবিন, সয়া চান সয়া চান করছে বাটুলারও। কি সয়া চান করছে আমি তো বুঝতে পারছি না। যাই হোক, এই যে এরকম ভেজে নেবে ও মশলা করে, দিয়ে মুড়ি দিয়ে খাবে। চা খাওয়া নাকি বন্ধ করে দিয়েছে টোটালি। আজকে চা দেখতে পাচ্ছি সকালবেলায় চা খায় না, আজকে বেলা হয়ে গেছে, কি খাবে জোগাড় কিছু নেই, তাই বললাম যে সয়াবিন ভাজো তাহলে মুড়ি দিয়ে খাবে। এটা হচ্ছে বিকালের নাস্তা ওর, প্রত্যেক দিন বিকালবেলায় সয়াবিন ও ভাজবে, দিয়ে মুড়ি নেবে এক থালা, দিয়ে বসে বসে একটু চা করবে আদা দিয়ে, দিয়ে খাবে। তবে খেতে ভালোই লাগে, ওর সাথে সাথে আমারও বেশ ভালোই হচ্ছে। বলছি খুব একটা খারাপ লাগছে না, কিন্তু সয়াবিনে অনেক প্রোটিন আছে। আমি যে এমনি আমি মোটা হয়ে যাচ্ছি, তুমি খাও বরঞ্চ তোমার কাজে লাগবে, আমার না খাওয়াটাই ঠিক। তবে শরীর কমানোর চেষ্টা করছি, এ তো শরীর আরও বেশি হেলদি হয়ে যাচ্ছে। কি করব তোমরা একটু বলো তো আমাকে, খাওয়া যাবে না খাওয়া যাবে না? আমি কালকে মজা করছিলাম ওর সাথে যে না আমার খাওয়া যাবে না, আমি খাবো না, তুমি বরঞ্চ খেও। আমার এমনি বডি কমানোর চেষ্টা করছি আমি, দিন দিন আমি হেলদি বেশি হয়ে যাচ্ছি। আমার
ছোটোর থেকে না এই সয়াবিনটা অনেক খাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার সয়াবিন একদম ভালো লাগে না খেতে, মানে রান্না করলে একদম
ভালো লাগে না রান্না করলেই, মানে খালি বলে দেবে করো, কিন্তু খেতে বসে আর খাই না।
হ্যাঁ খেতে ভালো লাগে না। কিন্তু বড় বড় সয়াবিনটা আমি ওকে বারবার বলতাম যে সয়াবিন আমাকে ভেজে দেবে ভেজে দেবে, কিন্তু ভেজে দিত না। এখন দোকানে গিয়ে দেখছি এই ছোটো সয়াবিনটা পাওয়া যাচ্ছে আমাদের এখানে।
খুব সুন্দর লাগছে খেতে, ভালো।
ও যাওয়ার পরে আমি শর্টকাট রান্না এটাই শিখেছি।
হ্যাঁ ফোন করলেই খালি বলছি কি রান্না করছে গো, পেঁপে ভাতে আর তোমার সয়াবিন ভাজা। আর জেঠু শুনছে আর খালি বলছে কি প্রত্যেক দিন সয়াবিন খাচ্ছে, বাস খাওয়া হয়ে যাচ্ছে। না ছেলেটার আমার খাওয়ার কষ্ট হচ্ছে, আমায় থাকলে হবে না বেশি দিন, বেচারি প্রচুর কষ্ট পেয়েছে। বললাম চল একবার ফোন করে দেখি। আর বাটিতে চাটা ঢাললে বলে আর একবার বলে দিই তাহলে। হ্যাঁ বাটিতে চা খাওয়া নিয়ে অনেকের অনেক কমপ্লেন যে তুমি বাটিতে চা খাও কেন, মানে আমি
এই যে এটাতে যে চাটা আছে তার 3 ভাগ, 3 ডবল চা এতে, 3 ডবল চা এতে আছে, 3 ডবল।
দুভাগ দুভাগ দুভাগ।
ওই জন্য আমাদের সকালে চা খাওয়া বন্ধ, মানে চা যে কোনো জিনিসের একটা লিমিট থাকা দরকার। এক কাপ চা মানে এখানে 100 ml হবে, কিন্তু এখানেও 300 ml দিয়ে খাবে।
ছোট থেকে এরম বাটিতে চা খেয়ে আমার অভ্যাস, তাও তো এখন অনেক কমে গেছে, ছোট বাটি হয়ে গেলে, বড় বাটি ছিল।
অভ্যাসটা বললে হবে।
ওরে বাটুলার আসছে না কেন, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। আজকে কালকে থেকে বাটুলার পাত্তা দিচ্ছে না। আমরা কত ভালো মন্দ যে খেলাম তার ঠিক নেই। নাও মা গো খাও, খেয়ে নাও। সকালবেলা এসছে, আমি বলছি কি ব্যাপার রে তোর, তুই আর আসিস নি? এই তো এলাম তো।
সবই ঠিক আছে, কি রান্না করবো এখন সেটাই ভাবছি। জানো আজকে এমনি শনিবার নিরামিষ করব, ভাত আপাতত বসিয়েছি। আর ও বললো যে কি করবে দেখো না, কিছু তো সবজিও নেওয়া হলো না, শরীর খারাপ করে সবজিওয়ালাকেও ধরা গেল না, বাচ্চাগুলো কি চেঁচাচ্ছে দেখো না। তাই যে আলু কাটছি এখন, আলু আর টমেটো সিদ্ধ করব, দিয়ে একসাথে মাখবো। এই খাওয়াটা আমাকে জেঠু শিখিয়েছে ব্যাঙ্গালোরে, এটা হচ্ছে বাঙাল খাওয়া। বলছে যখনই কিছু ভালো লাগবে না বা কিছু থাকবে না, আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ একসাথে করে নেবে, যদি কাঁচা লঙ্কাটা মনে হয় সিদ্ধ করবে, নাহলে কাঁচাই মাখবে। সিদ্ধ করেও ভালো লাগে, কাঁচাটাও ভালো লাগে। দুবারই করেছিলাম ওখানে ব্যাঙ্গালোরে, দুটো পদ্ধতিই ভালো লেগেছিল। বলছে এটা হচ্ছে আমাদের বাঙাল খাওয়া। আর সত্যি এত টেস্টি লাগছিল কি বলবো, সব থেকে ভালো লাগছিল রুটি দিয়ে খেতে। আমি তো এসে অবধি থেকে আমার বরকে বলছি তোমায় খাওয়াবো তোমায় খাওয়াবো, তাই আজকেই কিছু নেই দেখো, মানে মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেল, তাই বসে পড়েছি এখন আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ। 1টা বাজে কিন্তু উঠতেই ভালো লাগছিল না, কি বলবো তোমাদের দুঃখের কথা। ও বললো যে বেলাটা যাও কিছু করো, এমনি নিরামিষ নিরামিষ জানো তো কি সেই সবজি পাতিও ভালো লাগছে না খেতে, মুখটাও এমন হয়ে যাচ্ছে না খারাপ হয়ে যাচ্ছে সর্দির জন্য, কিছু খেতেও ইচ্ছা করছে না। যাই হোক তাই ভাবলাম এখন চলো এটাই এখন আপাতত এই বেলার মতো ফিনিশ করে দিই। ঠিক আছে।
যে কতগুলো পাখি দেখো এখানে, খালি কোথায় গেল, 1 2 3 4 5 6। এই যে এখানে আমরা মুড়ি আর গজা খেতে দিয়েছি, ওই জন্য এতগুলো পাখি এসছে। এই যে সব ওপরে বসে আছে, কিছু পাখি গাছে উড়ে গেল, আমি বেরিয়ে এলাম বলে। ওই যে ওপরে দুজন বসে আছে হাত পেতে যে এখানে আসবে। এইদিকেও তো চলে এলো না, কয়া দেখতে পাচ্ছি না। যাই হোক এখানে খেতে দিয়েছি। আর নন্দিনী যে এখানে বসে আছে, কিন্তু আমি ওইখান থেকে লুকিয়ে লুকিয়ে জানলার ভেতর থেকে করছিলাম, কিন্তু আমার হাত নড়ছে বলে ভয়ে পালাচ্ছে। মানে এই যে এখানে দেখো কটা পাখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এই একটা ছটা সাতটা, এখানে সাতটা পাখি, এখানে দুটো পাখি, 1 2 9টা পাখি, আর একজন উড়ে চলে গেল।
একসাথে সবাই যখন এসেছিল, এসে এখানে খাচ্ছিল না, দেখতে কি ভালো লাগছে।
হ্যাঁ একসাথে এখানটাতে এসেছিল, এসে খাচ্ছিল, জাস্ট আমি বেরোলাম বলে ভয়ে চলে গেল।
আমি ব্যাঙ্গালোরে ছিলাম না, আমি ব্যাঙ্গালোরে যাওয়াতেই কদিন আমার বরের বন্ধু এগুলো সব এখন আমারও বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ আমি প্রত্যেকটা দিন এখানে ওদেরকে খেতে দিতাম।
ও আমাকে আসতে না আসতেই বলেছে যে পেঁচা এখানে টোস্ট রাখা আছে, মুড়ি রাখা আছে, তুমি ওদের খেতে দেবে, জানো আমার কত বন্ধু হয়েছে দেখবে। দিয়ে আমাকে দেখিয়ে দিল একদিন। তাই তো সত্যি করে তার এমনি পাখিগুলো আসতো প্রায়, আগেও আমি দেখে গেছি, কিন্তু এখনটা করে যেন একটু বেশি আসছে। ওই যে খাবার দিয়েছে, যেখানে ভালোবাসা পাবে সেখানেই তো, সে মানুষই বলো আর পশু পাখি বলো, সেখানেই আসবে।
হ্যাঁ এই যে সব বসে এখানে ওয়েট করছে, আমি ডিস্টার্ব করে দিলাম। ঠিক আছে এসো এসো, আমি চলে যাচ্ছি, এসো।
আমি প্রত্যেকদিন খাওয়া দাওয়ার পরে থালাবাটি ধুয়ে রেখে দিই, বিকালবেলায় কলতলাটায় বসা যায় না, এত মশা থাকে না, ওই জন্য ধুয়ে। আর এমনিও সগলি থালাবাটি বেশিক্ষণ ফেলে রাখতে নেই, মানে ভালো ধুয়ে রাখা ভালো। ঠিক আছে চলো তুমি ক্যামেরা ধরো, আমি জামাগুলো তুলি। যা ধরেছে জল।